আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো Malaysia র নতুন কলিং বিষয় নিয়ে। বাংলাদেশ থেকে দুই ভাই কমেন্ট করেছে। এক ভাই লিখেছে, ভাই Malaysia র যে দশটি শর্ত দিয়েছে এই দশটি শর্ত মানা সম্ভব কিনা। আরেক ভাই লিখছে, ভাই শরীরে যদি কোনো সৈদ বা সাদা দাগ থাকে তাহলে মেডিকেলে কোনো সমস্যা হইব কিনা একটু যদি জানাইতেন। এই নিয়ে থাকছে বিস্তারিত। অনুরোধ রইল পুরা ভিডিও দেখার জন্য। অনেকেই অনেক ধরনের কমেন্ট করেন বা কিছু কিছু কমেন্ট আমি লিখিতভাবে উত্তর দিয়ে দিই, আর কিছু কিছু কমেন্ট আছে তা ভিডিওর মাধ্যমেই উত্তর দেয় আর কি। সর্বপ্রথম কথা হলো ভাই, যে দশটি শর্ত দিয়েছে তা অবশ্যই মানা লাগবো। যে এজেন্সি মাইনা শর্ত মাইনা কর্মী পাঠাইব তারাই শুধু Malaysia য় কর্মী পাঠাইতে পারবো। আর এইটাও Malaysia র সরকার উল্লেখ করে দিয়েছে সব কিছুই। যেমন পাঁচ বছরের বৈধ লাইসেন্স থাকা লাগবো, মেয়াদহীন মেয়াদবিহীন পাসপোর্ট হইলে হব সরি লাইসেন্স হইলে হইব না। এবং কি তিন বছরে তিন হাজার কর্মী পাঠাইছে তার প্রমাণস্বরূপ সব কিছুই ডকুমেন্টস জমা দিতে হইব। এরপরে তিন রাষ্ট্রে কর্মী পাঠাইছে তাদেরকেও এই সমস্ত ডকুমেন্টস সব কিছু জমা দিতে হইব। আরও অনেক কিছু আছে, তা অত ভিডিওতে বলবার গেলে অনেক লম্বা হইব। যাই হোক, অবশ্যই তাদের মাইনা শর্ত মাইনায় সব কিছু ডকুমেন্টস পনেরো তারিখের ভিতরে Malaysia য় জমা দিতে হবে বাংলাদেশের হাই কমিশনের কাছে। তারা আবার Malaysia র যে গভর্নমেন্ট আছে তাদের কাছে জমা দেব। আর তারা Malaysia র এটা বাংলাদেশের হাই কমিশন যাচাই বাছাই করতে পারবো না। Malaysia র লোক, Malaysia র গভর্নমেন্ট লোক তারা যাচাই বাছাই করে দেখবো সব কিছু পরিপূর্ণভাবে ঠিক আছে নাকি। আপনি যদি কোনো মিথ্যা কথা বলেন বা কোনো ভুয়া ডকুমেন্টস দেন তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে এইগুলা নিয়ে বাংলাদেশের একটু দুর্নাম হইতে পারে বা হবেই। কারণ তার এমনভাবে লাইসেন্স বাতিল করব ভবিষ্যৎ আর সে দাঁড়াইতে পারবো না। এর আগে দুই হাজার তেইশে চব্বিশে যে কর্মীগুনা পাঠাইছে, অনেক এজেন্সি, রেকর্ডিং এজেন্সি, বেসরকারি এজেন্সি পাঠাইছে, লাইসেন্স নাই তাদের, সরকারের কোনো অনুমোদন নাই। তারা যে কর্মীগুনা Malaysia পাঠাইছে সত্তর পার্সেন্ট লোক আইসা না কাজ পানায় বা কোম্পানির কোনো অস্তিত্ব নাই। এখনও আছে লোক, এখনও আছে। আমি নিজে দুইজন লোকের কাজ দিছি যারা এই চব্বিশের কলিংয়ে আসছে, তাদেরকে আমি দুইজনের কাজ দিছি, কিন্তু সবাইকে তো আর কাজ দেওয়া সম্ভব না। তবে দুইজন লোকের আমি কাজ দিছি প্রমাণ, কারণ এরপরে অনেক তাদের কোনো পাসপোর্ট দেয় নাই কে এজেন্সি, এজেন্ট তাদের কোনো পাসপোর্টই দেয় নাই কে, ভিসাই লাগায় নাই কে, খালি শুধু বলছে লাগবো, লাগিয়ে দিব, তোমরা অপেক্ষা করো। আর ছয় মাস করে বসে আছিল এজেন্সির এজেন্টের গোডাউনে, কোনো কাজ দেয় নাকি। পরে আমার সাথে যোগাযোগ করছে, আমি তাদেরকে নিয়ে দুইজনকে কাজ দিছি, একবার বাস্তব স্বরূপ।
যাই হোক, তবে এইবার ভালো একটা উদ্যোগ নিয়েছে Malaysia র সরকার। তবে এগুলা সব কিছুই মাইনা যে রেকর্ড এজেন্সি কর্মী পাঠাইতে পারবো তারাই শুধু, এবং কি সব কিছুই ডকুমেন্টস পনেরো তারিখের ভিতরে জমা দেব, জমা দিতে হইব। তারা যাচাই বাছাই করব সব কিছুই ডকুমেন্টস ঠিক আছে কিনা। আপনি খালি মুখে মুখে বইলে দিলেই যে হইব তা না। যাই হোক, আশা করি বুঝতে পারছেন। আর তবে আলহামদুলিল্লাহ আশা করা যায় যারা এই শর্তগুলা মাইনা, যে সকল এজেন্সি এই শর্তগুলা মাইনা Malaysia য় কর্মী পাঠাইব, তবে আশা করা যায় ওই কর্মীগুলো ইনশাল্লাহ আসার পরে সাকসেসফুল হইতে পারবো তা, এবং কি তাদের মনের আশা পূর্ণ হইব। তারা ফ্যামিলিকে যে সুখ দেওয়ার জন্য বা একটা ফ্যামিলিকে সচ্ছলভাবে ভালোভাবে চলানোর জন্য প্রবাসে আসবো, সেই আশা তাদেরকে পূরণ, তাদের পূরণ হইব ইনশাআল্লাহ, আশা করা যায় আর কি। অনেক ভালো একটা উদ্যোগ নিয়েছে Malaysia সরকার, Malaysia সরকারকে ধন্যবাদ জানাই। যাই হোক, অনেকেই বিরক্ত হইবেন বলে কিসের জন্য এত শর্ত দিছে, আমরা সরাসরি যাইব, কোনো ঝামেলা হইব না। তবে দেখেন, আসার পরে আপনারা কাকতি মিনতি করেন, অনেকেই কমপ্লেন করে Malaysia র গভর্নমেন্টের কাছে, সরকারি অফিসে, তারা অনেক ই করছে, দেখেছে, তারা অনেক সমস্যা সমাধান করেছে বা বাস্তবেও তারা দেখেছে Malaysia র সরকারি যে কর্মকর্তা আছে তারা অনেক লোক আইসা অনেক হয়রানির শিকার হয়েছে। এই জন্যেই এবার এই পরিস্থিতির সব কিছুই সিদ্ধান্ত নিয়েছে খুব কঠোরভাবে। যাই হোক, Malaysia যারা আসবেন ইনশাআল্লাহ তাদের ভালোই হবে ইনশাআল্লাহ, যে উদ্যোগ নিয়েছে এইভাবে যদি কর্মী পাঠায়। আরেকটা বিষয় হলো মেডিকেল নিয়ে, ভাই আপনার শরীরে যদি কোনো সাদা স্পষ্টের দাগ থাকে, স্পট থাকে, তাতে কোনো সমস্যা নাই। যদি আপনার রক্তে কোনো ভাইরাস না থাকে বা আপনি যদি এক্স রে করার সময় যদি বুকে কোনো সমস্যা না থাকে বা কোনো কালা দাগ না দেখা যায় আপনার হাড়ে বা হার্টের কোনো সমস্যা না থাকে। তবে বিশেষ করে একটা কথা বলবো, যাদের হার্টের সমস্যা তারা কখনোই প্রবাসে আসবে না, সেটা Malaysia হোক আর দুবাই হোক। কিছু কয়েকদিন আগে, গত কয়েক এক সপ্তাহ আগে আমার এক আমাকে ফ্যাক্টরি থেকে একজন হার্ট স্ট্রোক করছিল, তারে আমরা দেশে পাঠাইছি। অনেক খুব একটা কষ্টে আছিল সে, অনেক দৌড়াদৌড়ি পরে হার্ট স্ট্রোক করার সাথে সাথেই বসে হসপিটালে ভর্তি করছিল। হসপিটালের বিল সাতাশশো রিঙ্গিত বসে পেমেন্ট করছে বা কিছু তার কাছ থেকে কাটছে আর কি, হাফ হাফ দিছে। তবে যাই হোক, সব বছরাই সব দেয় না। তবে একটা কথা বলবো, হার্টের সমস্যা যাদের তারা যে কোনো, সেটা Malaysia, Saudi Arab, Dubai, Qatar, Kuwait, Bahrain, Oman, আপনারা হার্টের রোগী প্রবাসে আসার কখনোই সিদ্ধান্ত নেবেন না, অনুরোধ রইল। আর মেডিকেলের যে কথাগুলো বললাম ভাই, অবশ্যই আপনারা মেডিকেলে কোনো শরীরে সাদা দাগ থাকলে পরে কোনো সমস্যা হয় না, আমি আবারও কথাটা বলি। তবে যদি আপনার রক্তে কোনো ভাইরাস না থাকে, যেমন জন্ডিস, ক্যান্সার, এগুলো যদি না থাকে বা এক্সরে যদি কোনো সমস্যা না হয়, আপনার পেশাব পরীক্ষা করে পেশাবে যদি কোনো আয়রন বা ডায়াবেটিস না থাকে, তাহলে সেই ক্ষেত্রে কোনো সমস্যা হইব না। ও দাগ একটা সমস্যা না, ওগুলা সেরা জায়গা ভাই, অনেক ওষুধ আছে সেরা জায়গা। আরেকটা কথা হলো, অনেকেই কমেন্ট করেন ভাই কত টাকা নিব, কত টাকা হইলে আসতে পারবো Malaysia. তবে এখনও সিদ্ধান্ত হয় নাই ভাই। তবে Malaysia সরকার বলছে বিনা খরচে Malaysia কর্মী পাঠাইতে হইব। এখন কতটুক সহযোগিতা করব বাংলাদেশ সরকার বা এজেন্সিগুলা, তারাই খুব ভালো জানে। তবে যখন Malaysia য় দুই হাজার চব্বিশে তেইশে যে কর্মীগুনা পাঠাইছে সাড়ে পাঁচ লাখ ছয় লক্ষ টাকা নিয়েছে তাদের কাছ থেকে, তখন বেসিক ছিল পনেরোশো টাকা। এখন বর্তমানে বেসিক করছে সতেরোশো রিঙ্গিত। তখন দেখা গেছে সেই ক্ষেত্রে যদি ওই হিসাব করে যদি আপনাদের কাছ থেকে আরও পঞ্চাশ হাজার বা এক লক্ষ টাকা বেশিও তারা নিতে পারে, কারণ এখন Malaysia র বেসিক ভালো। তবে সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনার মতামত কমেন্টে জানাবেন, আর কথায় যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।